নমস্কার বন্ধুরা, welcome to Bipasha Rannaghor. আজ বানাচ্ছি ইলিশ মাছের পাতলা ঝোল আলু দিয়ে। এটি গরম ভাতের সাথে একটি দুর্দান্ত রেসিপি। আপনারা বাড়িতে এইভাবে বানিয়ে দেখুন, খেতে হবে অপূর্ব স্বাদ। বর্ষার দুপুরে যদি এরকম পাতলা ইলিশ মাছের ঝোল থাকে, খেতে হবে দুর্দান্ত। প্রথমে কড়াইয়ে তেল নিয়ে নিয়েছি। আপনারা চাইলে অল্প করে তেল নিতে পারেন, আমি তেলের পরিমাণ একটু বেশি দিলাম। অনেকক্ষণ আগে হলুদ আর নুন মেখে রেখেছিলাম ইলিশ মাছের মধ্যে। তেলটা ভালোভাবে গরম করে নিতে হবে। এরপর একে একে ইলিশ মাছগুলো আমরা দিয়ে দিচ্ছি। তবে ইলিশ মাছগুলো ভালোভাবে ভাজার দরকার নেই, এক পিঠ দু পিঠ ভাজলেই ইলিশ মাছগুলো ভাজা হয়ে যাবে। চলুন, এক পিঠ ভাজা হয়ে গিয়েছে, এবার দু পিঠ ভাজা শুরু করে দেই। এই ইলিশ মাছগুলো ভাজতে আমাদের 2 মিনিটই সময় লাগবে, কারণ ইলিশ মাছ বেশি কড়া করে ভাজার কোনো প্রয়োজন নেই। হয়ে গিয়েছে দু পিঠ ভাজা, এবার আমরা তুলে নিচ্ছি। বাকি ইলিশ মাছগুলো আমরা ওই তেলের মধ্যে আবারও দিয়ে দিচ্ছি। একইভাবে ওদেরকেও ভেজে নেব। এবার ওই তেলের মধ্যে আলুগুলোকে ছেড়ে দিলাম। আলুগুলো 5 থেকে 6 মিনিট আগে নুন হলুদ মেখে রেখে দিয়েছিলাম। ভালোভাবে ঢাকা দিয়ে রেখে দিতে হবে 2 থেকে 3 মিনিট। দেখুন, আলুগুলো খুব ভালোভাবে ভাজা হয়ে আসছে। এইবার আলুগুলোকে একটু সাইড করে ওই তেলের মধ্যে আমরা 1 চামচ কালো জিরে, কালো জিরেটা যখন ফুটে ফুটে আসবে তখন 1 চামচ জিরে গুঁড়ো, আপনারা চাইলে বাটা জিরেও দিতে পারেন, তবে ওই সময় বাটা জিরেটা দেবেন। 1 চামচ লঙ্কা গুঁড়ো, 1 চামচ হলুদ গুঁড়ো, চিড়ে রাখা 4টে কাঁচা লঙ্কা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে মশলাটাকে।
এইবার আমি উষ্ণ গরম জল করে রেখে দিয়েছিলাম 1 লিটারের মতন। যেহেতু আমার ঝোলটি পাতলা হবে সেই কারণে 1 লিটার মতন জল আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। আপনারা আপনাদের পরিমাণ মতো নুনটা দেবেন। 1 চামচের হাফ চিনি দিলাম। আপনারা না চাইলে চিনি দেওয়ার দরকার নেই, কিন্তু স্বাদের জন্য একটু চিনি দিলাম। এবার ঢাকা দিয়ে রেখে দেই 7 থেকে 8 মিনিট। চলুন 7 থেকে 8 মিনিট পরে এসে দেখছি আলু ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। চলুন আপনাদেরকে একবার দেখিয়ে নেই আলুগুলো কিভাবে ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এরপরে ভেজে রাখা মাছগুলো একে একে দিয়ে দিলাম। আমি 4টা মাছ দিচ্ছি, যেহেতু আমার পরিবারে 4 জন। এইবার 1-2 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। ইলিশ মাছ 2 থেকে 3 মিনিট ফুটালেই চলবে, তাহলে টেস্টটা আরও ভালোভাবে বেরোবে। চলুন আমার রান্না তৈরি। আজ এই অবধি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভালো লাগলে একটি লাইক করে দেবেন ও বন্ধুদের সাথে শেয়ার করার অনুরোধ রইল। সাবস্ক্রাইবটা করতে ভুলবেন না। আজ এই অবধি।